আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর তিন আসন তিন আসনের অন্যতম উপজেলা ডামুড্ডা উপজেলার আজকে পথসভার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি শরীয়তপুর জেলা শাখার নায়েব আমির কে এম মকবুল হোসাইন। উপস্থিত আজকের প্রোগ্রামের প্রধান আকর্ষণ সারা বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এমপি। বিশেষ অতিথি হিসেবে থাকবেন শরীয়তপুর জেলা শাখার সম্মানিত আমির বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা আব্দুর রব হাশিমি। এরপরে বিশেষ অতিথি হিসেবে থাকবেন শরীয়তপুর তিন আসনের গোসাইরহাট ডামুড্ডা ভেদরগঞ্জের তিন আসনের কেন্দ্র থেকে নমিনি, আপনার আমার তিন আসনের নমিনি গোসাইরহাটের গর্ব মোহাম্মদ আজহারুল ইসলাম, কেন্দ্রীয় বাইতুল মাল সম্পাদক বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আর উপস্থিত রয়েছেন শরীয়তপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি মাওলানা মাসুদুর রহমান এবং বিভিন্ন শরীয়তপুর জেলার কর্মপরিষদের অন্যতম সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন। তিন উপজেলার গোসাইরহাট, ভেদরগঞ্জ, ডামুড্ডার সম্মানিত উপজেলা আমির, বড় আমির উপস্থিত রয়েছেন। ইউনিয়নের ডামুড্ডা উপজেলার বিভিন্ন ইউনিয়নের সম্মানিত আমির বৃন্দ এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল ভাইয়েরা এবং উপস্থিত রয়েছেন সাংবাদিক প্রিয় বন্ধু ভাইয়েরা, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী সম্মানিত পুলিশ ভাইরা, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয়, কোরআন প্রিয়, আল্লাহর প্রিয় প্রেমিক আমার প্রাণ প্রিয় ভাইরা, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রুজু ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হয়ে না। বিগত পনেরো সাড়ে পনেরোটি বছর বাংলাদেশ জামায়াতে ইসলামী সংগঠনকে বিচ্ছিন্ন করার জন্য বিভিন্ন হামলা মামলা, বিভিন্ন গুম আওয়ামী লীগ সরকার কোনো কিছু বাদ রাখেনি। তারপরও বাংলাদেশ জামায়াতে ইসলাম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ভাইদেরকে কোনোদিন আলাদা করতে পারে নাই। এক অফিস বন্ধ হয়েছে, শত শত অফিস বাংলার বুকে খোলা হয়েছে। এই ঐক্য ইসলাম বিজয়ের ঐক্য, এই ঐক্য মুসলমানের ঐক্য, এই ঐক্য কোরআন বিজয়ের ঐক্য। প্রিয় ভাইরা, বলতে চাই, দুর্নীতি করে বাংলাদেশকে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বাহিরে নিয়ে বাংলাদেশকে পুরোদরে প্রফুল্ল করে দেওয়া হয়েছে, নির্মূল করে দেওয়া হয়েছে। বাংলাদেশ যেন চলতে অন্য সরকার আসার পরে চলতে না পারে, সমস্ত কিছু প্রয়োজন ছিল আওয়ামী লীগের। প্রিয় ভাইরা, বলতে চাই, দুর্নীতি থেকে শুরু করে ডাকাতি, চুরি, ডাকাতি, ছিনতাই, এমন কোন জিনিস আওয়ামী লীগ সরকার বাদ রাখে নাই। প্রিয় ভাইরা, বলতে চাই যে আজকে আজকের সমাবেশে আজকের সমাবেশে আমাদের এ থেকে বোঝা যায় যে যে আলেম আমাদেরকে যত অত্যাচার নির্যাতন করবে, যত শাহাদাত বরণ করবে, সেই জায়গায় ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলন ভাইদেরকে পনেরোশো ভাইদের রক্তের বিনিময় বাংলাদেশ পাঁচই আগস্ট স্বাধীন হয়েছে। বাংলাদেশ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন হয়েছে, আবার একাত্তর সালে স্বাধীন হয়েছে, দুই হাজার চব্বিশ সালে কেন স্বাধীন করতে হলো? প্রিয় ভাইরা, এই স্বাধীন এই স্বাধীন বাংলাদেশকে একটা কল্যাণকর রাষ্ট্র হিসাবে পরিণত করতে পারে না। কোরআন, একমাত্র কোরআনেই পারে বাংলাদেশকে একটা কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে। প্রিয় ভাইরা, আজকে কোরআন, এই বিজয় হলো কোরআনের বিজয়। আসুন আমরা এই যে আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আলহামদুলিল্লাহ আজকে পথে ঘাটে সব জায়গায় বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ ভোট দিয়ে তাদেরকে বিজয় করতে চায়। প্রিয় ভাইরা, বলতে চায়, কোরআনের আয়াত হলো ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবুনা মিয়াতাইন। তোমাদের মধ্যে যদি বিশ জন ধৈর্যশীল ব্যক্তি থাকে, আল্লাহ তাআলা তোমাদেরকে দুইশো মানুষের মাঝে বিজয় লাভ করবেন। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন আজকের এই সমাবেশ থেকে আমরা প্রতিজ্ঞা করি, দুই হাজার এই যে আজকে দুই মানে শরীয়তপুর তিন আসনে আমরা আমাদের ক্যান্ডিডেটকে বিজয় করে আল্লাহ তিন আল্লাহ জমিনে বাস্তবায়ন করে সকল অসৎ নেতৃত্ব দূর করে সৎ নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চাই। আপনারা সবাই রাজি আছেন? আল্লাহ তুমি আমাদের এই মনের আশাকে তুমি কবুল করে নাও। সকলকে ডামুড্ডা উপজেলার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।